আমার ইউটিউব চ্যানেলে সকল ছাত্রছাত্রীকে স্বাগত। আমি বিগত বছরগুলির ন্যায় এবছরও মাধ্যমিক জিওগ্রাফি সাজেশন নিয়ে হাজির হয়েছি এবং সাজেশনের ভিডিও পরপর পাবলিশ করা শুরু করেছি। এই সিরিজে মাধ্যমিক ভূগোলের সমস্ত অধ্যায় থেকে অধ্যায়ভিত্তিক সাজেশনের ভিডিও আমি নিয়ে আসব। এর আগে আমি একটি ভিডিওতে বহির্জাত প্রক্রিয়া এবং নদীর কাজ সংক্রান্ত আলোচনা করেছি। আজকে ভিডিওতে হিমবাহের কাজ সংক্রান্ত আলোচনা থাকবে। এখান থেকে তোমরা কী কী 5 নম্বরের প্রশ্ন করবে, কী কী 3 নম্বরের প্রশ্ন করবে, 2 নম্বর 1 নম্বরের প্রশ্নের জন্য কি করবে এবং নোট কিভাবে পাবে, সমস্ত কিছু আমি আলোচনা করে দেবো। তো শুরু করছি ভিডিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে নোটিফিকেশন আইকনটিতে ক্লিক করে রেখো। আবারও বলে দিচ্ছি, এটা 2026 সালে যারা মাধ্যমিক দেবে তাদের জন্য ভিডিও। তো প্রথমে আসছি 5 নম্বরের কোশ্চেন। দেখো, হিমবাহের কাজ থেকে এবছর 5 নম্বরের প্রশ্ন আসার সম্ভাবনা খুব কম, সেহেতু এখান থেকে আমি দুটো প্রশ্ন দিচ্ছি, জাস্ট চোখ বুলিয়ে যাবে। যারা ইউনিট টেস্ট দেবে বা first unit test, second unit test, এদের ক্ষেত্রে বা এই ধরনের পরীক্ষাগুলোর ক্ষেত্রেও কিন্তু এই প্রশ্নগুলো সমান গুরুত্বপূর্ণ। সেই জন্য আমি এখান থেকে দুটো প্রশ্ন দিলাম। প্রথম কোশ্চেন, হিমবাহের সঞ্চয় কার্যের ফলে সৃষ্ট তিনটি ভূমিরূপ। এই প্রশ্নটি 5 নম্বরের প্রশ্ন। আবারও বলে দিচ্ছি, এই প্রশ্নটি 5 নম্বর প্রশ্ন, হিমবাহের সঞ্চয় কার্যের ফলে সৃষ্ট তিনটি ভূমিরূপ। জাস্ট চোখ বুলিয়ে যাবে, আসার সম্ভাবনা নেই বললেই চলে, তবুও একবারটি চোখ বুলিয়ে যেতে বললাম। আসছি পরে কোশ্চেন, হিমবাহ এবং জলধারা মিলিত কার্যের ফলে সৃষ্ট ভূমিরূপ। এই প্রশ্নটি একটু ইম্পর্ট্যান্ট কোশ্চেন রয়েছে। দেখো, আমি এই প্রতিটা প্রশ্নের পাশে স্টার মার্ক দিয়ে দিই। যারা আগের ভিডিওগুলো দেখেছো বা আগের ভিডিওটা দেখেছো তারা জানো যে 3টে স্টার মানে ফার্স্ট চয়েস, দুটো স্টার মানে সেকেন্ড চয়েস এবং একটা স্টার দেওয়া থাকলে সেটা থার্ড চয়েস। তো এই প্রশ্নটি সেকেন্ড চয়েস হিসেবে দেখতে পারো, ঠিক আছে, অতটা গুরুত্বপূর্ণ নেই, তবু কিন্তু দেখে যাবে। ক্লিয়ার? এই গেল তোমাদের 5 নম্বরের প্রশ্ন। এবার আসছি 3 নম্বর প্রশ্ন। দেখো, 3 নম্বরের প্রশ্নের ক্ষেত্রে বলে দিচ্ছি যে হিমবাহের কাজ থেকে 3 নম্বরের প্রশ্ন কিন্তু আসবেই বা আসার সম্ভাবনা কিন্তু রয়েছে। তো 3 নম্বরে যে প্রশ্নগুলো করবে সেগুলোর মধ্যে ফার্স্ট যে কোশ্চেনটি বলবো সেটা হচ্ছে হিমবাহের বা পৃথিবীর সকল স্থানের হিমরেখার উচ্চতা একই থাকে না কেন, অথবা হিমরেখার অবস্থান পরিবর্তনশীল হয় কেন? এই প্রশ্নটি দেখে যাবে। এটা 3 নম্বরের প্রশ্নের জন্য খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। প্রশ্নটা দুটোভাবে আসে, একটা হচ্ছে পৃথিবীর সকল স্থানে হিমরেখা একই উচ্চতায় থাকে না কেন, আর 2 নম্বর অথবা আকারে হিমরেখার অবস্থান পরিবর্তনশীল হয় কেন। এটা 3টে স্টার দিয়েছি, এই কারণে 3টে স্টার দিয়েছি কারণ প্রশ্নটা খুব গুরুত্বপূর্ণ কোশ্চেন রয়েছে। মাধ্যমিক ভূগোল নোটস 2026, অর্থাৎ যে সমস্ত ছাত্রছাত্রী 2026 সালে মাধ্যমিক পরীক্ষা দেবে তারা মাধ্যমিক ভূগোলের সম্পূর্ণ সিলেবাসের উপর অধ্যায়ভিত্তিক নোট এবং সাজেশনের জন্য নিচে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করো।
তোমাদেরকে নোটস পেড করে নিতে হবে এবং নোটসের মূল্য তোমাদেরকে হোয়াটসঅ্যাপে জানানো হবে। এরপরে আসছি, পৃথিবীর সকল স্থানের হিমরেখা একই উচ্চতায় থাকে না কেন, এই প্রশ্নটাও দেখে যাবে, এটাও গুরুত্বপূর্ণ রয়েছে। এরপর একটা পার্থক্য দিয়েছি, পার্বত্য হিমবাহ, পাদদেশীয় হিমবাহ এবং মহাদেশীয় হিমবাহের মধ্যে পার্থক্য। আলম্যানের যে শ্রেণীবিভাগ ছিল তার মধ্যে তিনটে পার্থক্যের বা তিনটে শ্রেণীর মধ্যে পার্থক্য। এবারে এই তিনটে পার্থক্য একসঙ্গে আসবে না, আসলে যে কোনো দুটো এর মধ্যে থেকে তুলে দেবে, দিয়ে পার্থক্য আকারে আসবে। ক্লিয়ার? সেই জন্য তিনটেকে একসঙ্গে দিয়েছি। এই গেল তোমাদের হিমবাহ চ্যাপ্টার থেকে প্রশ্ন। আগামী দিনে আমি বাকি চ্যাপ্টারগুলো নিয়েও খুব শীঘ্রই সাজেশন নিয়ে আসবো। এবারে একটা কথা বলে দিই যে এই যে তোমরা প্রশ্নগুলো করবে, এই প্রশ্নগুলোর সাথে সাথে তোমরা কি 2 নম্বরের প্রশ্ন করবে কি 1 নম্বরের প্রশ্ন করবে। যারা আমার নোট নিয়েছো তারা ওই নোটের থেকে 2 নম্বর এবং 1 নম্বরের প্রশ্ন করে যাও, এনাম কোশ্চেন, তাহলে কমন পেয়ে যাবে। আর যারা নোট নাওনি তাদের ক্ষেত্রে বলবো তোমরা যে বইটা খুঁটিয়ে পড়ে যাও, তাহলেই পেয়ে যাবে। এবারে যদি নোট নিতে চাও তাহলে নোট নিতে গেলে সম্পূর্ণ সিলেবাসের উপরে নোট নিতে হবে, কোনো পিডিএফ ফাইল দেওয়া হয় না, বাই পোস্টে নোট দেওয়া হয় এবং পেমেন্ট করে, কোনো ফ্রি অফ কস্ট নোট আমি আমার চ্যানেল থেকে প্রোভাইড করি না, ঠিক আছে। অতএব বলবো যে নোট নিতে চাইলে ডেসক্রিপশন বক্সে একটা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে বা স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা উঠছে সেটাতে যোগাযোগ করো। আপাতত আমি এখানে ভিডিওটা শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও।